দর্শক, welcome back. আমি কাউসার আহমেদ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আজকের ভিডিওটা বাসা থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ সব চাইতে বড় পশুর হাট রাজশাহী সিটি হাট। রাজশাহীর সিটি হাটের কথা আপনারা অনেকেই শুনেছেন। তো আজকে চলে আসলাম রাজশাহী সিটি হাট একটু ভিজিট করার জন্য এবং আমার সঙ্গে আসছে আমার কাকা। তিনি মূলত গরু ক্রয় করার জন্যই এই রাজশাহী সিটির হাটে প্রতিনিয়ত আসে। তো এখানে অনেক জাতের ভালো ভালো দেশি বিদেশি গরু এই রাজশাহী সিটির হাট থেকে আপনি ক্রয় করতে পারবেন। দর্শক, অলরেডি কিন্তু বলতে বলতে আমরা কিন্তু রাজশাহী সিটি হাটের মেইন যে গেটটি, সেই গেট দিয়েই কিন্তু মূলত হাটের উদ্দেশ্যে আমরা এখন রওনা করছি। অলরেডি সামনে সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক এই গরুগুলো নিয়ে আসার জন্য। গরু মহিষ, আপনি রাজশাহী সিটির হাটে আসলে সমস্ত ধরনের গরু মহিষ আপনি এখান থেকে ক্রয় করতে পারছেন। ছোট থেকে বড়, বড় থেকে ছোট, মাঝারি, মিনি, সব ধরনের। এমনকি রাজশাহী সিটির হাটে আসলে আপনি পাচ্ছেন অনেক বড় বড় জাতের মহিষ। তো চলুন কথা আর বেশি না বাড়িয়ে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করি। আমি এখন যে পথ ধরে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে মেইন যে গেটটি, গেট ধরেই মূলত আমাকে ঢুকতে হচ্ছে হাটের মধ্যে। তো প্রায় মেইন রোড থেকে আমাকে হাটে পৌঁছতে প্রায় হচ্ছে পাঁচ মিনিট সময় লাগে পায়ে হেঁটে। তো অলরেডি কিন্তু আমরা কিন্তু এই যে এত পর্যন্ত লোকের সমাগম আর এত পর্যন্ত গরু রাজশাহী সিটির হাটে আপনি যদি কখনো না আসেন তাহলে কোনোভাবেই আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, প্রচুর পর্যন্ত গরুর আমদানি আমার চোখে লাগছে যে প্রচুর পর্যন্ত গরুর আমদানি আজকে হয়েছে, কিন্তু অনেকে বলছে আজকে খুব একটা গরু নাকি এই সিটির হাটে ওঠেনি, আমদানি রপ্তানি দুইটাই হচ্ছে কম। তো যাই হোক, আমরা কিন্তু পথ ধরে মানুষের পিছে পিছে হেঁটে যাচ্ছি। তো এমন অবস্থা দেখেন, রাস্তার দুই পাশে রাস্তার দুই পাশে এবং মিডিল দিয়ে কোনো রকম মানুষ যে একটু চলাচল করবে এইরকম কোনো ব্যবস্থা নেই। আমাদের কিন্তু এই গরুর পাশ দিয়ে দিয়েই যেতে হচ্ছে। অনেক সময় অনেক গরু কিন্তু আপনার পা ছুঁড়ে মারছেন, অনেক গরু এসে মনে করেন যে আপনার আক্রমণ করার মনস্তব নিয়ে আসছেন, কিন্তু যিনি গরুটি ধরে আছেন তিনি মূলত সেটা খেয়াল করছেন। তো যাই হোক, বলতে বলতে কিন্তু অলরেডি কিন্তু চলে আসলাম। তো আপনাদেরকে বিশেষভাবে আপনারা যখন রাজশাহী সিটির হাটে যখন আসবেন বা যে কোনো পশুর হাটে যখন আপনি যাবেন, হান্ড্রেড পারসেন্ট এটা কিন্তু আপনার আপনার সেফটি কিন্তু আপনাকেই নিয়ে কিন্তু চলতে হবে। সব সময় আপনাকে খেয়াল রাখতে হবে কখন কোন গরুটি কোন জায়গা থেকে আসছে এবং তা গরুগুলো আপনার প্রচুর পর্যন্ত প্রচুর এত পর্যন্ত গরু আপনি আপনাকে কি বলবো, আপনি যদি আমার এই আজকের এই ভিডিওটি যদি আপনি যদি দেখে থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার নিজের একটিবারের জন্য হলেও এই হাটকে দেখার জন্য হলেও আমার মনে হয় না আপনি অবশ্যই রাজশাহীতে একটিবারের জন্য হলেও আসবেন। রাজশাহী সবচাইতে বড় এই পশুর হাট সিটির হাট। সিটি হাট থেকে আমি কাউসার আহমেদ আপনাদেরকে মোটা তাজা সমস্ত ধরনের গরু আজকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা ভেতরের প্রবেশ করি। আমরা এখনও মূলত রাস্তার উপরেই আছি। এখন পর্যন্ত হাটের যে মেন যে পান কেন্দ্র সেখানে এখনও পৌঁছতে পারিনি। তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের হাটের যে মেন যে পয়েন্ট আছে আমরা সেখানে পৌঁছে যাব। তো আপনাদেরকে অবশ্যই এই ভিডিও যোগে উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ সর্ববড় বৃহত্তর একটি হাট রাজশাহী সিটি হাট। রাজশাহী সিটি হাটের কথা আপনারা অনেকে শুনেছেন। রাজশাহী সিটি হাট সব চাইতে উত্তরবঙ্গের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি হাট। তো অবশ্যই আপনার কোরবানির গরু আপনি এই রাজশাহী সিটির হাট থেকে কিন্তু আপনি ক্রয় করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছি একজন ইউটিউবার ভাই, তিনি মূলত অনলাইনের মাধ্যমে কিন্তু এই রাজশাহী সিটির হাট থেকে তিনি কিন্তু গরু বিক্রয় করছেন। আমরা তেমনই ধারাবাহিকতা দেখছি, তিনি অলরেডি কিন্তু একটি গরুর সামনে দাঁড়িয়েছেন এবং সেই গরুটির দাম দাম শুনছেন। তো আমরা কিন্তু অলরেডি কিন্তু বলতে বলতে কিন্তু হাটের একদম মিডিলে অলরেডি চলে আসলাম। এবারে আমরা হাটের মধ্যে ঢুকছি এবং চারপাশেই বামে ডানে যেদিকে তাকাই শুধু গরু আর গরু। এখানে আপনার অনেক ধরনের গরু আছে, ছোট ছোট বাচ্চা গরু আছে, বড় বড় গরু আছে। আপনি এখান থেকে সর্বপ্রকার সর্ব ধরনের গরু এখান থেকে ক্রয় করতে পারছেন। তো পরবর্তী যে ভিডিওটি আসছে অবশ্যই আপনারা দেখবেন, সঠিক জানতে পারবেন।